সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, মক্কা নগরী যখন বিজয় হয়ে গেল, লোকেরা দলে উপদলে আল্লাহর নবীর কাছে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হতে লাগলো। আমির হামজার হত্যাকারী ওয়াসি পালিয়ে যাচ্ছে। লোকেরা জিজ্ঞাসা করলো, ইয়া ওয়াহশি আইনা তুরিদু, কোথায় পালিয়ে যাও রে ওয়াহশি, কোথায় পালিয়ে যাচ্ছ? ওয়াহশি ডাক দিয়ে বলে, আজকে আল্লাহর নবী সমস্ত মক্কাবাসীদেরকে ক্ষমা করে দিয়েছেন, আমি কোনোভাবেই ক্ষমা পেতে পারি না, কারণ আমি আমির হামজাকে হত্যা করবার জন্যই ওহুদের প্রান্তরে গিয়েছিলাম, আমি যোদ্ধা হিসেবে যাই নাই, আমি তাকে হত্যা করবার উদ্দেশ্যে, শাহাদাত করবার উদ্দেশ্যেই ওহুদের প্রান্তরে গিয়েছিলাম। সিরাতের গ্রন্থ সাক্ষ্য দেয়, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিনার মধ্যেই ওয়াহশি বর্ষা গেঁথে দিল। আমির হামজার দেহটা ওহুদের ময়দানে লুটায়া পড়ে গেল। আবু সুফিয়ানের স্ত্রী নষ্টা ভ্রষ্টা হিংস্র নারী হেন্দা আল্লাহর নবীর চাচার সিনাটাকে চিরিয়ে তার কলিজাটাকে বের করে কাঁচা কলিজাটাকে সে চর্বণ করতে লাগলো, নাক কান কেটে গলার মধ্যে ঝুলিয়ে উল্লাস করতে লাগলো। আল্লাহর নবীর এই যুদ্ধের ময়দানে দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহর নবী যতটা না কষ্ট পেয়েছিলেন, তার থেকে বেশি কষ্ট পেয়েছিলেন আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে। মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে লোকেরা ডাক দিয়ে বলে, রে ওয়াহশি, একটা বার রহমাতুল্লিল আলামিনের নিকটে যাও, তিনি তোমাকে হয়তো ক্ষমা করে দিতে পারেন। ওয়াহশি আল্লাহর নবীর নিকটে এসে দাঁড়িয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছেন, ওগো রহমাতুল্লিল আলামিন, বুক ভরা শঙ্কা নিয়ে আপনার দরবারে এসেছি, বুক ভরা কষ্ট নিয়ে আপনার দরবারে এসেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কোন ওয়াহশি আমার সামনে দাঁড়িয়ে? ওয়াহশি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার চাচা আমির হামজার হত্যাকারী ওয়াহশি দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী বলেন, আমি চাই নাই কোনো দিন তুমি আমার সামনে এসে দাঁড়িয়ে যাও, কেন এসেছো, কেন আজকে আমার সামনে এসেছো? ওয়াহশি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা চাইতে এসেছি, ইসলাম গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য আপনার নিকটে আমি এসেছি। আল্লাহর নবী বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আল্লাহর দ্বীনের দরজাও তোমার জন্য খোলা রয়েছে রে ওয়াহশি। ওয়াহশি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, আমি ইসলাম গ্রহণ করব, তবে আমার একটা শর্ত আছে, লা উসলিমু হাত্তা আসমা কালামাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে ওহির মাধ্যমে জানায়া দেন, আপনার পবিত্র জবান থেকে যদি আমি শুনি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, তবেই আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আয়াত নাজিল করে দিলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, যারা আল্লাহ রব্বুল আলামিনকে এক ইলাহ রূপে গ্রহণ করবে, যারা আল্লাহ ছাড়া কাউকে ইলাহ বানাবে না, যারা অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করবে না, যারা জিনা করবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। আর যারা এই কাজগুলোর মধ্যে জড়িত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন। ওয়াহশী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহি ওয়া কাতালতুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কুফরি করেছি, শিরিক করেছি, আমি অন্যায়ভাবে কত মানুষদেরকে হত্যা করেছি, কত মানুষের সঙ্গে জেনা করেছি, তার কোনো হিসাব নাই। ইয়া রাসূলুল্লাহি, তাহলে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন কিভাবে? এবারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আয়াত নাজিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আর যারা শিরিক করে, যারা কুফরি করেছে, তারা যদি ঈমান এনে মুসলমান হয়ে যায় এবং তারা যদি নেক আমল করে, তাহলে তাদের পূর্বের সমস্ত গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেওয়া হবে। এবারে ওয়াসি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখনও মুসলমান হতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন, যদি তারা নেক আমল করে, আমি ঈমান আনব, মুসলমান হয়ে যাব, কিন্তু আমি নেক আমল করব এই কথার কোনো গ্যারান্টি নাই, আমি নেক আমল তো নাও করতে পারি। এবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয়ই যারা শিরিক করবে এই শিরিককারীদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এছাড়া যত গুনাহ করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়াহসি বারো ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে মাফ করে দিবেন, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি তিনি সেটাকে না চান তাহলে কিভাবে আমি মুসলমান হব, তাহলে আমার মুসলমান হয়ে লাভ কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে চূড়ান্ত আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে ওয়াহশী, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী, সমস্ত মানুষদেরকে আপনি ডাক দিয়ে বলেন, যারা অন্যায় করেছ, যারা জুলুম করেছো, নিজের নফসের উপরে অন্যায় অত্যাচার করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শিরিক ব্যতীত, কুফর ব্যতীত সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন।